কত করে লিচু? 300 টাকা কেজি ভাই, 300 টাকা কেজি। কেজি? হ্যাঁ। এগুলো জোড়া।
আপনাদের ওই দোকান তো আমার কটা ওই দোকান।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। দর্শক শ্রোতা, কেজিতে বিক্রি হচ্ছে লিচু, আর কি বলবো, এটাও দেখার বাকি ছিল, সেটাও দেখে ফেললাম। এতদিন কেজিতে তরমুজ চললো কয় বছর, এবার কিন্তু কেজিতে লিচু বিক্রি হচ্ছে। আমি হাফ কেজি লিচু আনছি দেখার জন্য যে হাফ কেজি লিচুতে কয়টা লিচু উঠে। ঠিক আছে, তো দর্শক শ্রোতা, এখন আপনাদের সামনে খুলবো এবং কি দেখবো, গুনবো যে কয়টা লিচু হাফ কেজিতে উঠছে। সঙ্গে থাকবেন। কেজিতে লিচু বিক্রি হইতাছে, কি একটা পরিস্থিতি। হাফ কেজি লিচুর দাম নিচ্ছে 150 টাকা, 300 টাকা কেজি বিক্রি করতেছে লিচু। তো সেখান থেকে হাফ কেজি আনছি আমি দেখার জন্য। এই যে একটা জিনিস কি আবার কেজিতে বিক্রি করতেছে, এখানে পাতা টাতাগুলো ওরা কাইটা ফেলতেছে, ফেলে দিতেছে পাতা ছাড়া। এই যে যা দেখতেছেন জাস্ট এরকমই, ঠিক আছে। তাহলে গুনি, দুইটা, চারটে, ছয়টা, আটটা, 10টা, 12টা, 12টা, 13, 14, 15, 16, 17টা, 17, 18, 19, 20, 21, 22, 23, 23টি লিচু। দর্শক শ্রোতা, 23টি লিচু উঠছে হাফ কেজিতে, যার দাম 150 টাকা। আর আপনার হচ্ছে শ বিক্রি করতেছে যারা, তারা এই বোম্বাই লিচু শ বিক্রি করতেছে 600 টাকা চাইতেছে, 550 টাকা বিক্রি করতেছে। তা সেক্ষেত্রে কেজিতে তারা কতটুকু লাভ করতেছে? যদি কি এটা আপনার শ হিসাবে আনতাম, তাহলে এই 23 পিসের দাম পড়তো কয় টাকা? 23 পিসের দাম 130 টাকা সামথিং পড়তো। সেক্ষেত্রে এখানে 150 টাকা বিক্রি করলো, 10-15 টাকা কিন্তু কেজি হিসাবে বিক্রি করে হাফ কেজিতে লাভ করছে। তাহলে কেজিতে 30 টাকা এক্সট্রা বেশি লাভ করতেছে। যদিও শ হিসাবে অনেক দাম বেশি বিক্রি করতেছে, তারপরে ওটা বলা যাবে না কত করে কিনে আনছে, কত করে বিক্রি করতেছে, সেটা ওরাই ভালো জানে। কিন্তু এই কেজি হিসাবে বিক্রি করে ওরা এক্সট্রা আরো কেজিতে 30 টাকা লাভ বেশি করতেছে, এক্সট্রা আরো 30 টাকা, 60 টাকা লাভ করতেছে। আপনার 1 কেজি আপনার হচ্ছে 100 লিচু তো 2 কেজি হইতেছে, 2 কেজিতে আপনার তাহলে যদি আমার 250 গ্রামে 15 টাকা লাভ করে, 2 কেজিতে 60 টাকা লাভ করতেছে। এই হলো পরিস্থিতি। বর্তমান লিচুও কেজিতে বিক্রি হচ্ছে। তো যাই হোক দর্শক শ্রোতা, এটাই দেখালাম আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।